Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন হয়েছে কিমাময় পরিস্থিতি, অর্থাৎ content কিমা। কিমার কথা শুনি আর হাসি, আর কি বলবো সেটাই ভাবি। এতদিন এতভাবে আমরা চেঁচিয়ে গেলাম বাচ্চা বাচ্চা বাচ্চা, আজকে কিমা বাচ্চাকে content করছে। কিমা কবে বাচ্চাকে content করেনি বলতো? সেই ফার্স্ট ডেট থেকে ও বাচ্চাকেই টার্গেট করেছে, কারণ ও খুব ভালো করে জানে একটা বাচ্চা যখন মা ছাড়া হয় তখন সে কতটা সিম্প্যাথির জায়গায় থাকে। এই যে বেচুকে এই জায়গাটা দেখানো যে তুমি তোমার বাচ্চাকে দেখাও, তুমি তোমার বাচ্চা যে কষ্টটার মধ্যে রয়েছে সেটাকে তুমি দেখাও, তুমি যে বাচ্চাকে কত কষ্ট করে মানুষ করছো সেটাকে তুমি দেখাও। না হলে এই কিমার মুখ দিয়েই আমরা শুনেছি মা ছেড়ে চলে গেছে, মার মতো দুশ্চরিত্রা মেয়ে দুটো নেই। যাই হোক, তার সঙ্গে অনেক ছেলে লাগিয়েছিল মেয়ের সঙ্গে, যাই হোক সেভাবে তো আমরা বলতে পারি না, মানে বেরোয় না ওই টাইপের কথা, ঠিক আছে, চেষ্টা করলেও বেরোয় না। তো সেই জন্য ওই জায়গাটাকে ওভাবে বললাম। তো সেখানে তার ঠাকুমা কিভাবে তাকে কোলে জায়গা দিচ্ছে, কিভাবে তার সঙ্গে সঙ্গ দিচ্ছে, মা যে কাজটা করতো সেটা ঠাকুমা করছে, মানে মায়ের জায়গা যেন ঠাকুমা নিয়ে বাচ্চাটাকে সামলাচ্ছে। এটা তো স্বয়ং কিমাই আমাদের জানিয়েছিল, নাকি আমরা বেচুর ঘরে ঢুকে দেখতে গেছিলাম? দেখিনি তো, দেখিনি। তো সেখানে বাচ্চাটাকে প্রতিনিয়ত দর্শকদের সামনে আনা, প্রতিটা ফুটেজ আমাদের দেখানো, বাচ্চাটা কখন কাঁদছে, কখন হাসছে, কখন খাচ্ছে, কখন গাড়ি নিয়ে খেলছে, কখন লাফাচ্ছে, কখন ঝাঁপাচ্ছে, কখন তাকে কিমা নিয়ে গিয়ে গা মুছিয়ে দিচ্ছে বা কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে, কিমা টোটো করে চলে যাচ্ছে, প্রতিটা ইনসিডেন্ট দেখো তোমাদের চোখের সামনে চলে আসবে। আর কিমা বাচ্চাকে ছাড়া content করেইনি, করেইনি, কারণ কিমার টার্গেটই ছিল বাচ্চাটা। কারণ কিমা জানে ভিউয়ার্সদের নার্ভ কোথায়। ভিউয়ার্সদের নার্ভ নিয়ে খেলতে একমাত্র কিমার মতো মাহির আমি দু একজনকে দেখেছি, তার বেশি নয়। নার্ভ কার কিভাবে আপ ডাউন করে সেটা কিমা বোঝে এবং সেটা দিয়েই কিমা কিন্তু ইনকাম করতে চায়, ঠিক আছে। তো সেই পথেই কিন্তু সে নিজেও চলেছে, বেচুকেও চলতে কিন্তু শিখিয়েছে। প্রথম দিকে বেচু কিন্তু এই কিমার মতো ছিল না। আরে ওরা লোভী, বরাবর লোভী, কিন্তু এই যে লোকের কাছে চাইবো, লোকের থেকে নেবো, এতে লজ্জার থেকে এদের ভয় ছিল যে কে কি বলবে, বাবা কোন ফাঁদে পড়ে যাব, কিভাবে ফেসে যাব, এই ভয়গুলো ওদের মধ্যে কাজ করতো। কারণ এরা যখন ব্লগিং করতো, মানে টিনু যখন ওদের ফ্যামিলিতে ছিল, কখনোও কিন্তু আমরা এই কোনো ভিউয়ার্সদের কাছে এদের গিফটস চাইতে দেখিনি বা কোনোভাবে ইনসিস্ট করতে দেখিনি। হ্যাঁ, কেউ ভালোবেসে দিয়েছে, প্রতি ব্লগারকে দেয়, বড় বড় ব্লগারকে দেয়, ছোট ছোট ব্লগারদেরও দেয়, গিফটস দেয়, সেগুলোকে তো আমরা বলতে পারি না যে লোভ লোভী চাইছে, সেগুলো বলতে পারি না। সেগুলো থাকে এক একজনের তোমার ভালোবাসা উজাড় করে দেয়। তো সেই জায়গা থেকে সেগুলো আমরা মাঝে মধ্যে দেখেছি ওদের ফ্যামিলিতে বা ব্লগিংয়ে। কিন্তু এই যে কিমার মতো চাহিদা, এটা তো কিমা যাওয়ার পর ওদের বাড়িতে শুরু হয়েছে। বলো না, এই যে জন্মদিনের অ্যারেঞ্জমেন্ট সেই ফার্স্ট, সেটা তো কিমার হাত ধরেই বেচুর বাড়িতে সবাই গেছে, কিমার হাত ধরেই গিফটসগুলো সেখানে পৌঁছেছে। এমনকি আমার এখনো মনে আছে সেই জন্মদিনে ওদের বাড়িতে প্রাইভেটলি খাওয়ার জন্য মাটন খাওয়ার টাকাও কেউ একজন কিমার হাত ধরে পাঠিয়েছিল। আজকে কিমা বলছে আমি কোনোদিন টাকা বয়ে নিয়ে গিয়ে দিইনি। ও যে ডাহা মিথ্যা কথা বলে, ওর মানে আমি কি বলবো, ওর ভিউয়ার্সরা কি বোঝে না? এগুলো তো আমরা আগে দেখেছি, টাকা হাতে নিতে হাতে করে নিয়ে গিয়ে বেচুকে দিতে দেখেছি, হয়তো খামের মধ্যে ছিল। তা সেইগুলো কি দেওয়া নয়? সেইগুলো কি টাকা যায়নি? হ্যাঁ, তাহলে এই যে আমি নিয়ে যাইনি বলে যে মিথ্যা প্রচার করছে আজকে, ভেবেছে লোক ভুলে গেছে পুরোনো ভিডিওগুলো, এটা তো সত্যি জিনিস নয়। তবু ভিউয়ার্সরা তাকে প্রশ্ন করছেন। আমার অ্যাকচুয়ালি মনে হয় ওর পেট থেকে সব কথা বার করার জন্য এখনো ভিউয়ার্সরা চুপ করে রয়েছে। কিছু কিছু ভিউয়ার্সরা বলছে এই শুরু হয়ে গেল আপনার বিক্রি করা, এই আপনি শুরু করে দিলেন, আপনার জাত দেখাতে শুরু করে দিলেন। হ্যাঁ, এটা করবে বলেই তো আগে থেকে প্রিপারেশন নিচ্ছিল, ধীরে ধীরে তৈরি হচ্ছিল। দেখো এখনো কিন্তু পুরো ঝেড়ে কাটেনি, কারণ এখনো কিন্তু ও বেচুদের সমঝে যাওয়ার বা ওকে আবার বাড়িতে এন্ট্রি দেওয়ার বা সবকিছু মিটিয়ে নেওয়ার জন্য একটা ইঙ্গিত কিন্তু দিয়েই চলেছে। ভিডিওর মাধ্যমে চোখ দেখিয়েই চলেছে, আঙুল দেখিয়েই চলেছে, সমঝে যাও, সাবধানে থাকো, আমাকে খুঁচিও না, আমি ফোন করছি সেটা বন্ধ করো না, আমাকে বাড়িতে ঢুকতে দেবে না, এটা হতে পারে না, এই ধরনের হুমকি দমকি এখনো কিন্তু ক্যামেরায় বসে বসে দিয়ে যাচ্ছে। কারণ ও ওই জায়গাটা ছাড়তে চাইছিল না এত তাড়াতাড়ি, ও আরো ওদের মাথার উপর বসে হাঁকতে চাইছিল। ওদের জিনিস হাতাবার জন্য না, এই যে ভিউয়ার্সদের পটিয়ে ওদের দেওয়ার নাম করে জিনিস যাচ্ছিল, সেই যাওয়ার যে কিছুটা ভাগ তার বাড়িতেও ঢুকবে বা ঢুকছিল বা ঢুকতো, সেটা তো বন্ধ হয়ে গেল, তাই না? এখন তাকে এই ঢোকাবার জন্য হয় কাউকে অসুস্থ, হয়তো বা কেসের জন্য আমার লাগবে, বা আদার্স অনেক কিছু এখন বাহানাবাজি করতে হবে, তাই না? কাজে যে সোজা একটা পন্থাটা ছিল ওই বাচ্চাটা, বাচ্চাটাকে দেখিয়ে তার জন্য গিফট চাওয়া এবং বাচ্চাটার ভালোবাসা ভাঙিয়ে লোকজনের ভালোবাসা আদায় করা, এই জায়গাটা তো ফাঁকা হয়ে গেল। সেই জন্য আজকে দেখো কিমা কিন্তু টার্গেট করেছে আবারও সেই বাচ্চাকে। বাচ্চাকে নিয়ে বলবো, বাচ্চার ফুডিং, বাচ্চার লজিং, বাচ্চার শিক্ষা, বাচ্চার এডুকেশন, বাচ্চার ভ্যাকসিনেশন, এইসব নিয়ে বলবো। কেন রে, আগে কেন বলিসনি, এখন কেন? কারণ এখন বলছে আমি বলেছি আগে কিন্তু পাবলিকলি বলিনি। কেন পাবলিকলি বলবি না কেন? তুই একজন পাবলিক controversy ক্রিয়েটর, তুই যা দেখবি ভিডিও মারফত বলবি, ফোনের মারফত বলবি যেটা, সেটাও তোর দম থাকলে তুই ভিডিও মারফত বলবি। সেটা না করে তুই ফোন আলাপ করছিস, বাড়ি গিয়ে বলছিস, এখন তো বলছিস বাড়ি গিয়ে আঙুল দেখিয়েও অনেক কথা বলে এসেছিস, অথচ সেগুলো কি ক্যামেরা বন্ধ করিসনি? আরে বেচু তো প্রতিটা ইঞ্চি ক্যামেরা বন্দি করে, তাহলে বেচুর কাছে নিশ্চয়ই সেগুলো ক্যামেরা বন্দি আছে। কারণ বেচু যদি তার বউয়ের ঝগড়া মানে ক্যামেরা বন্দি করে অন্যের চ্যানেল দিয়ে দেখাতে পারে, সেই রকম তোর আঙুল তোলাটাও নিশ্চয়ই বেচুর ক্যামেরা বন্দি আছে, কোনো না কোনো দিন সেও দেখাবে, বা তুইও তো দেখাতে পারিস, তুইও তো ক্যামেরা নিয়েই চলিস, তাই না? আসলে কি বলতো, দুটোই সমান, এও যা ও তা। এ ভেবেছিল একে ভাঙিয়ে খাবো, ও ভেবেছিল ওকে ভাঙিয়ে খাবো। বেচু ভাঙিয়ে খাওয়ার থেকেও একে নিয়ে মানে ফায়দা লুটতে গেছিল। এবার ফায়দা লোটা যখন হয়ে গেছে, এবার নিজে যখন মজ মজলিসে ব্যস্ত হয়ে গেছে, এবার এই মজ মজলিসের জন্য এরাই দায়ী। এরাই কিন্তু বলছিল দশটা বারোটা কুড়িটা গার্লফ্রেন্ড থাকবে, তা বেচু এদের কথা পঞ্চাশটা গার্লফ্রেন্ড বানিয়ে নিয়েছে, কথার কথা বানিয়ে নিয়েছে। এইবার এখন এরা বলছে কেন এরম হবে, কেন সেরম হবে। অ্যাকচুয়ালি এদের কুমোরটুলিতে অর্ডার দিয়ে বেচুর জন্য একটা পাত্রী তৈরি করা উচিত ছিল, যাকে গিয়ে বেচুর ঘরে বসিয়ে দেওয়া উচিত ছিল, সেটা তো এরা করতে পারেনি। সেখানে বেচু নিজের চয়েসে কাউকে বেছে নিয়েছে। হ্যাঁ, সেটা তোমার একশো জনের ফেলাতুতো হোক না কেন, আরে বেচু নিজের ফেলাতুতো চাটতেই লজ্জা পাচ্ছে, কিন্তু অন্যের একশো জনের ফেলাতুতো চাটতে বেচুর কোনো আপত্তি নেই, তো সেটা তার চয়েস। সে যদি ডাস্টবিনকে পছন্দ করে তাহলে তো কারোর কিছু করার নেই। সেখানে আমি কি করে সেখানে বাড়ির কর্তি হয়ে বলতে পারি ভাই তুমি এটা ঠিক করছো না, ভাই তুমি আমার ভিউয়ার্সদের খেপিয়ে দিচ্ছ, ভাই এবার যদি আমার ভিউয়ার্স খেপে যায় আমি কিন্তু খেপে যাবো।
মামার বাড়ি, মামার বাড়ির আর কি দুদু ভাতু এরম ব্যাপার, আমি যেটা বলবো সেটা হবে, আমার বাপের বাড়ি বলে কথা। আরে ভাই, তোর বাপের বাড়ি গিয়ে তুই সামলা না, পরের বাপের বাড়ি কেন তুই সামলাতে এসেছিস? আরে যার বাপের বাড়ি সে তার বাপের বাড়িকে অনেকদিন আগে ছেড়ে দিয়েছে, কারণ এই বাপের বাড়ির আসল চরিত্রটা সে ওয়াইটিতে পরিষ্কার করে দিয়েছে। তারপরেও তুই এসে ভাবছিস একে বাপের বাড়ি করবি। এবার দেখ, সে তোর চরিত্রটাও এদের কাছে বলে দিয়েছে যে এর হাত ধরে থাকো, হাত না ধরলে কিন্তু এ নিজে তো ডুববে, তোমাদের নিয়েও ডুববে। দেখো দুজনকেই কিন্তু সাবধান করে দিয়েছিল এদের বাড়ির মেম্বার, মানে এদের বড় মেয়ে ওই ফ্যামিলি, ঠিক আছে? কিন্তু এরা শুনলে তো, এরা ভাবছে ও বকছে বকুক না, ও কি বোঝে, ও কি জানে, ও কি করতে পারবে, দূরে থাকে, আমাদের ভালো চোখে দেখতে পাচ্ছে না। <clears throat> বলে না, নিজের লোকজনই কিন্তু আসল ভালোটা বলতে পারে, কিন্তু ওই যে কেউ যদি ভালো না বোঝে তাকে তো কিছু করার নেই। তো মানে ভাগ্য, ভাগ্য এদের যদি সাথ না দেয়, তাই না? এই যে বজরংবলী, বজরংবলীর যে বড় বড় কথা বলে, কিন্তু এই বজরংবলীর উপর থেকে যে বেচুর ভক্তি উঠে গেছে, তার প্রমাণ হচ্ছে দীঘায় মঙ্গলবার গিয়ে ওই মাছ মাংস খাওয়া, বুঝেছো? তখন কিন্তু চটকে গেছে, ও ভাবছে এত বিপদে যখন পড়েছি বজরংবলী আমায় কি বাঁচালো। এ তো ফায়দা বোঝে, ঠাকুর ঘর, ঠাকুর, মানুষজন সবই ফায়দার বিষয়। দুদিন খুব ঠাকুর পুজো করেছে, এখন আর ঠাকুর পুজো আসছে না, এখন বন্যা আসছে, কারণ বন্যার জল যদি বাঁচাতে পারে, আর বন্যা তো এখন অনেক দিক দিয়ে আসবে না। এখন এদের টার্গেট হচ্ছে বন্যা হোক। তোমরা ভাবছো কেন এরা বলছে বন্যা হোক? না, বন্যা হোক, ওই যে বন্যার জলে নদীর মাছটা ওদের পুকুরে এসে পড়বে, তাতে এদের লাভ হবে। তাহলে আর ওই মাছ কিনে এসে বা পুকুর তৈরি করে যে কথাটা করবে ভাবছে, মানে ব্যাপারটা ঘটাবে ভাবছে, সেটা ন্যাচারালি ঘটে যাবে। তাহলে এদের আর কি বন্যার সময় মাছ ধরে খেতে কোনো অসুবিধা হবে না। বুঝতে পারছো কি বলছি? আশা করি বুঝতে পারছো। কারণ এরা চায় জাস্ট ছাপ্পার সে কুছ ভি আ যায়, আমার তাতেই লাভ, তাতেই একেবারে আমি ফুর্তিতে মজ মজলিস করবো। এখন তো যেভাবে শুনছি ওই সিঁড়ির রেলিংটাও কারোর দান, ওই বেসিনটাও কারোর দান, মানে জলের মুখ ধোয়ার বেসিনটা, হ্যাঁ, খাট আলমারি সে তো ছেড়েই দিলাম, যে বড় গেটটা সেটা দান তো জানতাম, ওই ইট এসছে, সেও দানের ইট এসছে, কিন্তু বাদবাকি যে গেট এখনো দানটা স্থগিত হয়ে গেছে। মানে কাউকে কিছু বলার জন্য, কারোর নামে কিছু ওগরানোর জন্য, মানে যে দানটা দিচ্ছিল, মানে কোনো একজন ইন্টেরিয়র ডেকোরেটর শুনলাম যে নাকি ঘর সাজিয়ে দিতে ভালোবাসে, এরকম কোনো দানি ব্যক্তি যে কিনা এই টাকা দেওয়াটা এখন স্টপ করে দিয়েছে, যেটাকে কিনা বেচু বলেছে বালিশুর কি সিমেন্টের দাম নাকি বেড়ে গেছে। হ্যাঁ, এটাই তো বলেছে আমাদের, তাই না? তো যাই হোক, ভেতরের যেভাবে খবরগুলো, মানে আমরা জানি, জানি না এমন নয়, দেখো প্রতিটা ঘটনা শুনছি, অবাক হচ্ছি, এখনো অবাক হচ্ছি, কিন্তু তারপরে মনে হচ্ছে এটা তো আমরা জানি, এটা তো আমরা অনেক আগেই বলেছি, এই জিনিসটা নিয়ে তো আমরা বহু আগেই আলোচনা করেছি, তাহলে আজকে কেন এর এখন বলার সময় হয়েছে, তাই এই কথাগুলো বলতে বসেছে। বাচ্চার ভালো দেখতে হবে, বাচ্চাকে কেন ভালো স্কুলে দিচ্ছে না? আজকে অনেকদিন আগে যখন বেচু ওই বাইরের স্কুল থেকে এনে গ্রামের স্কুলে ঢোকালো, এই কিমাই কিন্তু বলেছিল এই স্কুলটা অনেক ভালো, ওদের ওরা যেখানে দিয়েছে ওরা তো ভালো বুঝে দেবে, অন্য লোকেরা কি বেশি ভালো বোঝে? এ কথা কিন্তু ও নিজেই বলেছিল। আবার এই কাকু অনেক শিক্ষিত, কাকিমা অনেক যত্ন করে, বেচু তার ছেলেকে মাথায় তুলে রাখে, খুব পড়াশোনা করাচ্ছে। কিন্তু আজ বলছে ছেলেটাকে নিয়ে বাবা বসেই না, সারাদিন মোবাইলে চ্যাটিং করছে, তাকে ফোন করলে পাওয়া যায় না, কারণ তার গার্লফ্রেন্ড প্রিয়।
ছেলেকে সময় দেওয়ার মতো সময় নেই, ছেলেকে ভ্যাকসিন দেওয়ার কথা তার মনে থাকে না, ছেলেকে ভালো স্কুলে দেওয়ার তার ইচ্ছে নেই, কারণ ভালো স্কুলে দিতে গেলে পয়সা লাগবে, ভালো টিউশন দিতে গেলে পয়সা লাগবে, এবং ভালো স্কুল টিউশন দিতে গেলে তাকে দূরে পাঠাতে হবে, কারণ তাদের গ্রামে সেই রকম শিক্ষার প্রসার নেই। আজকে কিমা এইসব কথাগুলো বলে ভিউয়ার্স তাতাতে চাইছে, অর্থাৎ যারা এখনো বেচুর চ্যানেলে বসে বেচুর ছেলেকে ভিউজ দিচ্ছে, বেচুকে ভালোবাসার চেষ্টা করছে, তাদেরকে খেপিয়ে বোঝানোর চেষ্টা করছে আসলে এই বাবা ছেলের ভালো চায় না, ছেলেকে ওই তাদের মতোই গড়ে তুলতে চাইছে এবং ছেলেটাকে কোনোভাবেই যত্ন নিচ্ছে না, খাবার দাবার দিচ্ছে না, পুষ্টিকর খাবার দিচ্ছে না। এগুলো তো আমরা জানি, আমরা দেখছি। ওরা নিজেরা সারাদিন নিরামিষ খাচ্ছে, বাচ্চাটাকে ডাল ভাত খাইয়ে রেখে দিচ্ছে। যখন মাছ মাংস আসে তখন নিজেরাও বাচ্চাটার সঙ্গে বসে খায়। এমন নয় বাচ্চাটার জন্য স্পেশাল কিছু দিচ্ছে, এমন হয়ই না, কারণ বাচ্চাটাকে স্পেশাল ওরা ভাবেই না, শুধু ভিউয়ার্সদের মানে দর্শনের জন্য বাচ্চাটাকে রেখেছে, কারণ ওটা ওর কাছে একটা প্রপ। ওই বাচ্চাটাকে দেখিয়ে ইনকাম হয়, ভিউয়ার্সরা দেখে ওর চ্যানেল। আর যদি বাচ্চাটা বেঁকে বসে যে না আমি চ্যানেলে মুখ দেখাবো না, না আমার এগুলো ভালো লাগে না, এই বাবাই দেখো না বাচ্চাটা কি অবস্থা করে, তোমরা দেখতে পাবে। আজকে শুনতে পাচ্ছি না যে এই বাচ্চাটাকে পয়সা কেস লড়ার অসুবিধা বা টাকা খরচ হওয়ার জন্য বাচ্চাটাকে নাকি ছেড়ে দেওয়ার ইচ্ছা হয়েছিল বেচু। হ্যাঁ, এই এই গল্প কথাগুলো আহ কিংবা না বললেই নয়। বেচু কোনোদিনও তার ছেলেকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে না, কারণ জানে এই ছেলে যদি মার কাছে চলে যায় তাহলে মার ইনকাম বেড়ে যাবে এবং বেচুর ইনকাম তলানিতে এসে ঠেকবে। আজকে কখনোই বেচু ছাড়বে না, সে যাই হোক। ছেলেকে সে প্রথম থেকেই সঙ্গে রাখতে চেয়েছিল, কারণ সে জানতো বউ তার চ্যানেলে মুখ দেখাবে না। এইবার কিছুদিন যাওয়ার পর বেচু দু একবার ফোনালাপ করেছিল বউয়ের সঙ্গে, যদি বেউ বউ ফিরে এসে তার আবার চ্যানেলে মুখ দেখায়, আবার ব্লগিং এ পার্ট হয়, নাহলে দেখো বেচু কি ফোন করতো যদি বউকে না ফিরিয়ে আনার তার ইচ্ছা হতো, মানে ব্লগিং এর খাতিরে বউকে না ফিরিয়ে আনার ইচ্ছা হতো। এগুলো কিন্তু বেচু করতে চেষ্টা করেছিল, কিন্তু ওই যে এই যে কিমা ভেতরে ঢুকলো, আর কোনোভাবেই বউকে তোমার দরকার নেই, আমি তো রয়েছি, আমি তোমাকে টাকা পাইয়ে দেবো, আমি তোমাকে দেখো না তোমার বাড়ি কোথা থেকে কোথায় করিয়ে দেবো, তুমি কি ব্লগিং করতে পারো, তুমি তো কিছুই করতে পারো নি, ভুলে যাওনি নিশ্চয়ই। এই কিমা বলতো আমি ব্লগিং শিখিয়ে দেবো, কোথায় কিভাবে কি করতে হয়। ওরে বিশাল ব্লগার রে আমার, দু লাখের চ্যানেলকে তখন উনিশ হাজারের চ্যানেল ছিল বোধহয়, তিরিশ পঁয়ত্রিশ হয়েছে, তখন ও শেখাচ্ছে ব্লগারকে যে কিভাবে কি ব্লগিং করতে হয়, কিভাবে ক্যাপচার করতে হয়। ও তো ক্যামেরাই ধরে না, ছেলের কত মুহূর্ত, সব মুহূর্ত কিমার কাছে ক্যামেরাবন্দি করা আছে। কারণ কিমা বলে তখন বলতো না, এমন অনেক মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করে রেখেছি যা কিনা তোমাদের সবকিছু দিইনি। মানে ওই যে তোমার সুদে খাটাবার মতো, ও তো একসময় সুদের বিজনেস করতো, ও জানে কিভাবে জিনিস জমিয়ে রাখতে হয়, তারপর কিভাবে সেই সুদগুলোকে খাটিয়ে খাটিয়ে খাওয়াতে হয়, মানে খেতে হয়, বুঝতে পারছো? তাই সুদখোর যারা হয় না, তারা এইভাবেই সুদের টাকাতেই নিজের সংসার চালায় এবং এইভাবেই মানে টুকটুক টুকটুক করে ইনকাম করে। এই যে স্বভাবটা কিমার হয়েছে না, একটু একটু করে ছাড়বো, এটা হয়েছে ওই সুদের বিজনেস থেকেই ওর উপার্জিত ধন। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। যাই হোক, বাচ্চার ভালো কিমাও চায় না, এটা তোমরা জেনে রাখো। আর যদি ও বাচ্চার ভালো চাইতো না, ও চেষ্টা করতো যে ওদের সংসারটা যেন ঠিকভাবে হোক। একটা বউ চলে যাওয়ার পর বাবাকে কখনো ইনসিস্ট করতো না যে তুমি ধুমধাম করে জন্মদিন করো, আমি ভিউয়ার্সদের দিয়ে তোমার সমস্ত কিছু পাইয়ে দেবো, তোমার নিজের টাকা খসাতেই হবে না, এবং তুমি এই জন্মদিন দেখিয়ে তোমার বউকে দেখিয়ে দাও যে তুমি চলে গেলে কি হবে, আমি করে দেখালাম। এইভাবে দুজনের সম্পর্কটাকে বসে বসে কিমা খেয়েছে।
এবং কোনোভাবেই এদের ফিরে আসার রাস্তাটা আর মসৃণ রাখেনি। এবং এদের মধ্যে যে একটা বিদ্বেষ ছিল, যেটা কিনা হয়তোবা এদের দেখা হলে জিনিসটা মিটে গেলেও যেতে পারতো, সেটা কিন্তু পুরোপুরি বন্ধ করেছে এই কিমা। আজকে যে বাবা মা এক হলে আজকে ছেলেটার এই দুর্গতি হতো না। আজকে যেই ছেলের কষ্টের জন্য কিমার কষ্টে বুক ফাটছে, এই ছেলের এই পরিণতির জন্য তো কিমাই দায়ী। কেউ মানুক আর না মানুক, আমি এই কথা বলবোই। তবে এই ছেলেকে নিয়ে যদি কিমাকে এইরকম কথা বলতে দেখি না, আমার প্রচন্ড রাগ হয়। ভিডিওটা এখানেই রাখছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। হবে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস করো, হাইপ করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।